হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি উত্তরণ জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশনস নিয়ে। যে দেখেন কত ধরনের ফিঙ্গারিংস কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো আর ওয়েট প্রাইস সব কিছু ডিটেলস বলে দিব। তো ফার্স্টেই কিন্তু আমরা খুব সুন্দর একটা ফিঙ্গারিংস দেখব। এটা কেমন আসবে ভাইয়া ওয়েটটা?
এটা আছে ৪ আনা ১ রত্তি।
4 আনা 1 রত্তি, এত সুন্দর কালেকশনস মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আসবে ৩৩,৪০০।
33,400 টাকা। খুব সুন্দর একটা কালেকশন দেখলাম। তারপর আমরা দেখব সুন্দর আরেকটা ফিঙ্গারিংস। এটা একটু টার্কিশের মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
৩.৫ আনা ১ রত্তি আছে এটা।
3 আনা 1 রত্তি, 22 ক্যারেটের মধ্যে আছে না ভাইয়া?
22।
22 ক্যারেটের মধ্যে আছে। তো এটার প্রাইসটা কত আমরা বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 25,900 টাকা।
২৫,৯০০।
25,900 টাকা হলে আপনারা এটা কালেক্ট করতে পারছেন। তারপর আপনাদেরকে দেখাবো আর একটা সুন্দর ফিঙ্গারিংস। এটা কেমন আসবে ভাইয়া?
৩ আনা, ৪ আনা ২ রত্তি। এটা প্রায়
4 আনা 2 রত্তি দিয়ে আপনারা এটা সুন্দর ফিঙ্গারিংসটা নিতে পারছেন। হ্যাঁ, একদম আনকমন ডিজাইন। প্রাইসটা কত আসবে ভাইয়া?
৩৫,৭০০।
এটা হচ্ছে 35,700 টাকা দিয়ে কিন্তু কালেক্ট করতে পারছেন। খুবই সুন্দর। তারপর আমরা দেখবো এটা রোডিয়ামের মধ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ার করা আছে। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া?
৪ আনার একটু কম আছে, এক রত্তি কম আছে ৪ আনা থেকে।
4 আনা থেকে 1 রত্তি কম। এটার মধ্যে কিন্তু রোজগুল করা আছে, রোডিয়াম করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইনে করা আছে। তো এটার প্রাইসটা আমরা বলে দিব আপুরা, 32,400 টাকা দিয়ে এটা কালেক্ট করতে পারবেন।
৩২,৪০০।
তারপর আপনাদেরকে দেখাবো আরেকটা সুন্দর ফিঙ্গারিংস। এটাও কিন্তু অনেক সুন্দর।
৫ আনা।
এটা কিন্তু 5 আনার মধ্যে আছে, বরাবর 5 আনা, অনেক সুন্দর রোডিয়াম আছে এটার মধ্যে, খুব সুন্দর কালেকশনস। তো এটা প্রাইসটা বলবো ভাই আমরা,
৩৮,৮০০।
এটা হচ্ছে 38,800 টাকা দিয়ে কালেক্ট করতে পারছেন। খুব সুন্দর, 38,800 টাকা। আমরা একটু দেখবো বড়োর মধ্যে ফ্লাওয়ার করা। এই যে খুব সুন্দর একটা কালেকশনস এটা। এটা কেমন আসবে? এটা কিন্তু একটা ফুলের মধ্যে করা।
৯ আনার মতো আছে এটা।
এটা আছে 9 আনা ওয়েটের মধ্যে আছে, খুব সুন্দর।
এটার প্রাইস আসবে হচ্ছে হলো আপনার ৭৬,০০০।
এটা হচ্ছে 76,000, 9 আনা ওয়েট আছে, খুব সুন্দর। 9 আনার মধ্যে 76,000 টাকা। তারপর আমরা দেখব আরেকটা সুন্দর ফিঙ্গারিংস। এটা কতটুকু আছে ভাইয়া?
৭ আনার একটু কম আছে, ১-২ রতি কম আছে।
এটা হচ্ছে 7 আনা থেকে 2 রত্তি কম। খুব সুন্দর দুবাইয়ের মধ্যে আছে এটা। এটাও কিন্তু রোডিয়াম না ভাইয়া একটু?
হুম।
এটার মধ্যেও কিন্তু রোডিয়াম পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে খুব সুন্দর। তো প্রাইসটা কত ভাইয়া এটা?
এটা আছে হচ্ছিল 56,500।
56,500 টাকা হলে আপনারা এটা নিতে পারছেন, খুব সুন্দর। তারপর আমরা দেখবো আরেকটা সুন্দর ফ্লাওয়ার করা, এটা কতটুকু আছে?
9 আনার একটু কম আছে, 2 রত্তির মতো কম আছে।
এটা 9 আনা থেকে 2 রত্তি কম, খুব সুন্দর একটা কালেকশনস। তো এটা প্রাইস বলে দিই আমরা,
72,500।
72,500 টাকা দিয়ে আপনারা এটা কালেক্ট করতে পারছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে আছে। তারপর আমরা দেখি আরেকটা সুন্দর,
8 আনা।
এটা হচ্ছে 8 আনা ওয়েটের মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটার প্রাইস আসবে 65,900 টাকা।
এটা হচ্ছে 65,900 টাকা, খুব সুন্দর, 65,900 টাকা, অসাধারণ কালেকশনস। তারপর আপনাদেরকে দেখাবো একটু লং এর মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে 5 আনা। এটার প্রাইস আসবে হচ্ছিল আপনার 42,000।
এটা 5 আনা ওয়েট আছে, আর ওই প্রাইসটা হচ্ছে 42,000 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশনস দেখালাম এখান থেকে। তারপর আরেকটা দেখাবো আমি, এই যে এটা কিন্তু দুবাইয়ের অনেক সুন্দর আনকমন ডিজাইনগুলো। এটা কতটুকু আছে ভাইয়া?
4 আনা 2 রত্তি।
4 আনা 2 রতি। এটা অনেক সুন্দর আনকমন, আপনারা দেখতে পারেন। এটা কিন্তু একদম নতুন নতুন একটা কালেকশন ভাইয়াদের এখানেই এসেছে। এই যে 37,000 টাকা।
37,000।
তো এছাড়াও কিন্তু আপনারা অনেক ধরনের ফিঙ্গারিংস ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এক ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু দেখানো পসিবল না, তো সবাই কিন্তু চলে আসবেন। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিব। এই যে এটা হচ্ছে উত্তরণ জুয়েলার্স, আর এটা হচ্ছে উত্তর আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোর, দোকান নং হচ্ছে 50547, না ভাইয়া?
হুম।
আর এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।